বাবা মানেই সন্তানের কাছে আশ্রয়স্থল, তাই বাবাকে ভালোবাসার জন্য আলাদা করে কোনো দিন হয় না। তবুও বাবাদের সম্মান জানাতে প্রতি বছর জুন মাসের তৃতীয় রবিবার বিশ্বের সাতাশি দেশ পালন করে father's day. আজ তৃতীয় রবিবার, সেই বিশেষ দিন। উনিশশো নব্বই সালে ওয়াশিংটনে প্রথম পালিত হয়েছিল এই দিনটি। নেপথ্যে ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের সোনোরা স্মার্ট ডড। সোনোরার বাবা উইলিয়ামস জ্যাকসন স্মার্ট আমেরিকার গৃহযুদ্ধের সৈনিক ছিলেন। মাতৃহারা সোনোরা ও তার পাঁচ ভাই বোনকে অনেক কষ্ট করে একা হাতে মানুষ করেছিলেন তার বাবা উইলিয়ামস।
আজ উনিশে জুন father's day. ভারতে জুন মাসের তৃতীয় রবিবার পালন করা হয় এই বিশেষ দিনটি। কিন্তু জানেন কি ঠিক কবে থেকে পালিত হচ্ছে এই father's day? কেনই বা শুরু হলো বাবার জন্য এই একটি বিশেষ দিন? মার্কিন যুক্তরাষ্ট্রে প্রথম পালিত হয় father's day. এই বিশেষ দিনের ধারণাটি প্রথম এনেছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের সোনোরা স্মার্ট ডড। মা মারা যাওয়ার পর তার সৈনিক বাবা উইলিয়াম জ্যাকসন তাদের পাঁচ ভাই বোনকে একা হাতে মানুষ করেছিলেন। সোনোরাই father's day গোটা বিশ্বে ছড়িয়ে দেওয়ার উদ্যোগ নেয়। এরপর উনিশশো বাহাত্তর সালে মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন প্রত্যেক জুন মাসের তৃতীয় সপ্তাহকে পিতৃদিবস হিসেবে ঘোষণা করেন। বিভিন্ন দেশে বিভিন্ন সময় পালিত হয় পিতৃদিবস। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতে জুনের তৃতীয় সপ্তাহে পালন করা হয় এই বিশেষ দিন। অন্যদিকে পর্তুগাল, স্পেন, ক্রোয়েশিয়া, ইতালির মতো দেশে পিতৃদিবস পালন করা হয় উনিশে মার্চ। তাইওয়ান ও থাইল্যান্ডে পালন করা হয় যথাক্রমে আটই আগস্ট এবং পাঁচই ডিসেম্বর। প্রত্যেক সন্তানের কাছেই বাবা তাদের সুপারহিরো। বিশ্বে এমন কিছু বাবা আছেন যারা একা হাতেই সন্তানকে বড় করে তুলছেন, যাদের বলা হয় সিঙ্গল ফাদার। কাজটা কিন্তু খুব একটা সহজ নয়, কিন্তু অসম্ভবও যে নয় তা বুঝিয়ে দিচ্ছেন করণ জোহার, তুষার কাপুররা। বলিউডে এরকমই তিন সিঙ্গল ফাদারদের সম্পর্কে জেনে নেওয়া যাক। তুষার কাপুর বলিউডে সিঙ্গল ফাদার হওয়ার ট্রেন্ড মনে হয় তুষার কাপুরই তৈরি করেছিলেন। বিয়ে না করেই দু হাজার ষোলো সালে বাবা হওয়ার খবরে সকলকে চমকে দিয়েছিলেন জিতেন্দ্র পুত্র। করণ জোহার দু হাজার সতেরো সালে আইভিএফ এর মাধ্যমে যমজ সন্তান রুহি এবং ইয়াশের বাবা হন করণ। সিঙ্গল ফাদার হওয়ার সিদ্ধান্তে মাকে সবসময় পাশে পেয়েছেন পরিচালক। চন্দ্রচূড় সিং হাতে গোনা কয়েকটি ছবি করলেও সিনেপ্রেমী দর্শকদের কাছে আজও পরিচিত বলিউড অভিনেতা চন্দ্রচূড় সিং এর নাম। আজকাল তাকে খুব বেশি বড় পর্দায় দেখা যায় না। ছেলে স্বর্ণজয়কে বড় করার জন্যই কেরিয়ারে ব্রেক নেন অভিনেতা।
সারাটা বছর মাথার ঘাম পায়ে ফেলে সন্তানদের সমস্ত আবদার অভাব অভিযোগ পূরণ করে যে মানুষটা, নিজের জন্য কিছু করতে সে কয়েকবার ভাবে। হ্যাঁ, বাবাদের কথাই বলছি। জুন মাসের তৃতীয় রবিবার পিতৃদিবস বা বাবাদের দিন হিসেবে পালিত হয়। এই বিশেষ দিনে নিজের সুপার হিরোকে কি দেবেন ভেবেছেন? স্মার্ট ওয়াচ বা হেডফোন বাবাকে উপহার দিতে পারেন। এই আধুনিক প্রযুক্তি তাদের ভালোই লাগবে। ব্যাগ, বাবাকে উপহার দিতে পারেন ভালো একটি ব্যাগ। অফিস যাওয়ার সময় আপনার এই উপহার তিনি নিয়ে যেতে পারেন। ঘুরতে যাওয়ার টিকিট, সারাদিন কাজ বাড়ি করেই কেটে যায় তাদের। বাবাদের উপহার দিতে পারেন ঘুরতে যাওয়ার টিকিট। জীবনে একটু অন্য স্বাদ উপহার দিন। আরামদায়ক চেয়ার, এই বিশেষ দিনে বাবাকে উপহার দিতে পারেন একটি আরামদায়ক চেয়ার, যেখানে দিনের শেষে দুদণ্ড জিরোতে পারবেন আপনার বাবা।
বাবা শব্দটার মধ্যেই লুকিয়ে নির্ভরতা, শক্তি, অনেকটা আবেগ, অনেকটা ভালোবাসা। বাবা সন্তানদের কাছে বটবৃক্ষের মতো, মুশকিল আসানের চাবিকাঠি। তার কাছেই যে যত আবদার, বায়না। প্রত্যেক সন্তানের কাছেই বাবা তার সুপারহিরো। আজ সেই বাবাদের দিন। ভারতে জুন মাসের তৃতীয় রবিবার পালিত হয় বিশেষ দিনটি। চলতি বছর ষোলোই জুন পড়েছে পিতৃদিবস বা father's day. প্রতিটা দিনই বাবাদের জন্য, তবে প্রতিদিন কাজের চাপে বা নানান কারণে বাবার জন্য আমরা কিছু স্পেশাল করে উঠতে পারি না। তাই এই বিশেষ দিনটা শুধু তাদের জন্যই তোলা থাকুক। এই একটা দিন বাবার সঙ্গে সময় কাটানোর চেষ্টা করুন, গল্প করুন, বাবার জন্য তার পছন্দের পথ তৈরি করুন, কিংবা কোথাও বাবাকে নিয়ে গিয়ে ঘুরে আসুন। বিভিন্ন দেশে বিভিন্ন সময় পালিত হয় এই পিতৃদিবস। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতে জুনের তৃতীয় সপ্তাহে পালন করা হয়। অন্যদিকে পর্তুগাল, স্পেন, ক্রোয়েশিয়া, ইতালির মতো বিভিন্ন দেশে পিতৃদিবস পালন করা হয় উনিশে মার্চ। তাইওয়ানে এবং থাইল্যান্ডে পালন করা হয় যথাক্রমে আটই অগস্ট এবং পাঁচই ডিসেম্বর।